পর্ব চার, নাটোরের রাজরাজেশ্বরী রানী ভবানী অর্ধ বঙ্গেশ্বরী। দান, সমাজসেবা ও ধর্মীয় কাজ। রানী ভবানী ছিলেন এক মহান দানবতী নারী। তিনি অসংখ্য মন্দির, ঘাট, রাস্তা, বিদ্যালয়, পুকুর ও ধর্মশালা নির্মাণ করেছিলেন। সবচেয়ে বিখ্যাত কাজের মধ্যে একটি হল তারাপীঠের মন্দির উন্নয়ন ও দেবী তারার পূজার প্রসার। তিনি তার সম্পত্তির একটি বড় অংশ জনসেবা ও ধর্মীয় কাজে ব্যয় করতেন। তার প্রজাদের কাছে তিনি ছিলেন প্রজাদরদী নারী। তিনি বাংলা ও বাংলার বাইরেও প্রায় তিনশো আশিটি মন্দির, অতিথিশালা তৈরি করেছিলেন। কাশী বারাণসীতে দুর্গাকুণ্ড মন্দির নির্মাণ করেন। বারাণসীর মতন ভবানীশ্বরের শিব মন্দিরও তৈরি করেছিলেন। প্রচুর পুকুর, জলাশয় খনন করান। নাটোর থেকে ভবানীপুর পর্যন্ত একটি বড় রাস্তা তৈরি করেছিলেন, যা আজও রানী ভবানী জঙ্গল নামে পরিচিত। তিনি বিধবা বিবাহ প্রচলনের পক্ষে ছিলেন। বিধবাদের থাকার জন্য আশ্রয়ও তৈরি করেছিলেন। প্রজাদের জন্য অবদান, খরা বা দুর্ভিক্ষে প্রজাদের জন্য ধান, অর্থের সাহায্য দিতেন। শিক্ষা, ধর্মীয় প্রচারের জন্য ভূমি দান করতেন। সতেরোশো সত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষের সময় তিনি গরিবদের চিকিৎসার জন্য আটজন বৈদ্য নিয়োগ করেছিলেন। আজকের পর্ব এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।